দরখাস্ত মাওলা, বেগম খালেদা জিয়াকে মাওলা আপনি রোগ মুক্ত করিয়া দিন মাওলা। আয় আল্লাহ, যদি হায়াত না থাকে মাওলা, আয় আল্লাহ ঈমান নিয়ে কবরে দেওয়ার তৌফিক আপনি নসিব করিয়া দিন মাওলা। আপনি মানুষের ওসিলায় আপনি তাকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, এই দেশের খেদমতের ওসিলায় মাওলা তার গুনাহগুলিকে মাফ করিয়া দিন। ইয়া রব্বাল আলামিন, তাকে হায়াতে তয়্যিবা নসিব করুন মাওলা, তাকে সুস্থতা নসিব করুন মাওলা। আয় আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে আপনি তাকে মুক্ত করে মাওলা আমাদের সামনে সুস্থ একটা মানুষ হিসাবে আপনি আমাদেরকে হাদিয়া দিন মাওলা। ইয়া রব্বাল আলামিন, যদি হায়াত না থাকে মাওলা, আপনি ঈমানের সাথে আল্লাহ তাকে আপনি মৃত্যু নসিব করেন মাওলা। আয় আল্লাহ, আপনি আখিরাতে মাফ করিয়া দিন। ইয়া রব্বাল আলামিন, যেই দল রেখে গেছে মাওলা, এই দলের সমস্ত কর্মচারী কর্মকর্তাগণ মাওলা যে যেখানে আছে যেইভাবে আছে আল্লাহ সবাইকে দ্বীনের খাদেম হিসাবে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন।